বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনার শক্তি, আত্মবিশ্বাস ও সামরিক স্বাস্থ্য বাড়াতে টেস্টোস্টেরন হরমোনের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ অনেকেই জানে না। 30 বছর পর থেকে কেন একটি কমে এবং কিভাবে প্রাকৃতিক উপায়ে বাড়ানো যায়, আজকে আমরা জানাবো সহজ ও কার্যকারী উপায়। অধ্যায় ১, টেস্টোস্টেরন হরমোন কি এবং কেন গুরুত্বপূর্ণ? টেস্টোস্টেরন পুরুষদের প্রধান হরমোন, যা পেশি শক্তি, হাড়ের ঘনত্ব, যৌন ক্ষমতা এবং মানসিক আত্মবিশ্বাস নিয়ন্ত্রণ করে। এটি ২০ বছর বয়সে সর্বোচ্চ থাকে এবং বয়স বাড়ার সাথে সাথে হ্রাস পেতে থাকে। এর প্রভাব শুধু শরীরের শক্তির উপর নয়, বরং হৃদরোগের ঝুঁকি ও মানসিক স্বাস্থ্যের উপরে পড়ে। অধ্যায় ২, কেন ২০ বছর বয়সে সর্বোচ্চ থাকে? ২০ বছর বয়সে শরীরের বিপাক হার তুলনামূলকভাবে বেশি থাকে। পিটুইটারি গ্রন্থি থেকে হরমোন নিষ্কৃত স্বাভাবিকের চেয়ে বেশি থাকে, কিন্তু ২০ বছর পার হওয়ার পর ধীরে ধীরে এটি কমতে শুরু করে, যা শরীরের ভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে। অধ্যায় ৩, টেস্টোস্টেরন কমে যাওয়ার ৭টি কারণ। নাম্বার ১, অতিরিক্ত মানসিক চাপ বা স্ট্রেস, পর্যাপ্ত ঘুমের অভাব, অতিরিক্ত চিনি বা প্রসেস ফুড গ্রহণ। নাম্বার ৪, অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ। নাম্বার ৫, ওবেসিটি বা অতিরিক্ত ওজন। নাম্বার ৬, নিয়মিত ব্যায়ামের অভাব। নাম্বার ৭, ভিটামিন ও মিনারেলের ঘাটতি, বিশেষত ভিটামিন D এবং জিংক। অধ্যায় ৪, টেস্টোস্টেরন কমে গেলে লক্ষণ কি? যদি টেস্টোস্টেরন কমে যায় তাহলে শরীরে যেসব লক্ষণ দেখা দিতে পারে: শক্তি কমে যাওয়া, পেশি শক্তি ও হাড় দুর্বল হয়ে যাওয়া, যৌন আকাঙ্ক্ষা হ্রাস, মুড সুইং বা বিষণ্ণতা, মেদ জমা এবং পেটে চর্বি বেড়ে যাওয়া।
অধ্যায় 5, একমাত্র ভুল যা সবচেয়ে ক্ষতিকর। অতিরিক্ত প্রসেস ফুড, বিশেষ করে চিনি ও ট্রান্স ফুডযুক্ত খাবার, অর্থাৎ একই তেলে বারে বারে ভাজা যেসব খাবার, যেমন সিঙ্গারা, পুরি, সমোসা বা ফাস্টফুড ইত্যাদি, আপনার টেস্টোস্টেরন হরমোন ধ্বংস করতে পারে। তাই এই খাবারগুলো এড়িয়ে চলুন। অধ্যায় 6, প্রাকৃতিক উপায় টেস্টোস্টেরন বাড়ানোর 100% কার্যকারী উপায়। পর্যাপ্ত ঘুম, 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন। নিয়মিত ব্যায়াম, ওজন তোলা, হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ করা ইত্যাদি। প্রাকৃতিক প্রোটিনযুক্ত খাবার খাওয়া, ডিম, মাছ, বাদাম, সবুজ শাকসবজি। পর্যাপ্ত পানি পান করা, মানসিক চাপ কমানো, মেডিটেশন বা রিল্যাক্সেশন করা। ভিটামিন D ও জিংক গ্রহণ, সূর্য আলোক বা সাপ্লিমেন্ট থেকে নেওয়া। অ্যালকোহল ও অতিরিক্ত কফি কমানো, টক্সিন মুক্ত জীবনযাপন, বিশেষত কেমিক্যাল ও প্রসেস ফুড কমানো। প্রাকৃতিক উপায়ে টেস্টোস্টেরন বাড়ানো শুধু স্বাস্থ্যকর নয়, বরং দীর্ঘমেয়াদী শক্তি ও আত্মবিশ্বাস বাড়ায়। আপনি যদি স্বাস্থ্য বিষয়ক আরও বৈজ্ঞানিক ও সহজসাধ্য ভিডিও চান, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের channel Bangladesh School of GP. আপনার স্বাস্থ্য, আপনার শক্তি, প্রাকৃতিকভাবে। ধন্যবাদ।